আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত আজকে আপনাদের সামনে একটি দোয়া পাঠ করব সেটি হলো ঋণ পরিশোধের আমল আপনি একটা না সাত দিন আমলটি করবেন এবং ওয়াক্তের নামাজগুলো সঠিকভাবে আদায় করবেন ইনশাআল্লাহ তালা আল্লাহ রাবুল আলমিন আপনার ঋণ পরিশোধ করার তৌফিক করে দিবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ও আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া কাহরি বিজাল এডোয়ার্ডি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে আপনারা দেখে নেবেন বাংলায় লেখা থাকবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন পোমা তোফিকিল আলাইহি তাওয়াকালতু ওয়া ইলাইহি মুনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি